বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন সব তো জানেন আরে হাসেন কেন সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেলতামাশা হয়ে গেছে বেশ খালাস হ্যালো হাসো তামাশা করো আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল খেরে বলতেছে তুমি তো এটা ধরো নাই না ঠিক আছে ধরবো না এটা সাউন্ড ধরব না আত্মমর্যাদা মসজিদের ইমাম দেখি যে নেতা নেত্রীর পিছিয়ে খুব লুতুপুতু করে কেন ভাই ইমাম মানে নেতা ও কিশন নেতা নেতা না আপনি ওর নেতা ওর ভোটের মাঠে ওর নেতা ওর এখন মসজিদ এটা আমি নেতা আমি আমি ইমাম এখন জুমার খুদ্ হবে এখন ইমাম আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেব আর যদি আমার উপরে নেতৃত্ব দেওয়ার কেউ থাকে ও খতবা দিবে কারণ বেশি যোগ্য মানুষ খতবা দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক কিনা হ্যাঁ অভ্যাস সহজে যাবে না সহজে যাবে না বুঝছেন

নায়ক নায়িকা গায়ক গায়িকা খেলোয়াড় নেতা নেত্রী এই নর্তুকি গায়ক যত কেউ মানুষকে পথ করে যারা জায়গায় জায়গায় গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক বা ঠিক যে লাভ নাই অজুনু দুই বিলি সাজমানুন এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন পালু তারা সবাই ওখানে বলবে অহম ফিহা ইয়েহ তারা সবাই নামে বিতর্কে লিপ্ত হয়ে বলবে তাল্লা আল্লাহর কসম ইন কুননা লাফি দালালিন মুবিন আমরা তো স্পষ্ট পথভ্রষ্টতায় নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা উপস্থিত ভাই উপস্থিত চাচाराम মুরব্বি যারা বয়স্ক আছেন সবাইকে একটা কথা বলতে চাই আমি কিছু প্রশ্ন করব আপনারা আমার কথা শুনেন তো ঠিক না পুরো গ্রামের সবের জায়গায় লাভ কি ভাই সাউন্ড কম কি এখানে শুনলে নিতে হয় রাতের বাজে সাড়ে এগারোটা মানুষ ঘুমাবে না কালকে বাচ্চা কাচ্চার স্কুল মাদ্রাসা নাই সাউন্ড তুমি প্রয়োজনে বাহিরটা আরো কমাই দাও বাহির দরকার নেই সাউন্ড এখানে সাউন্ড হলে চলবে খালাস বলেন তো আমি কিছু প্রশ্ন করব যারা যারা জানেন সঠিক উত্তর দেবেন ঠিক আছে জুয়া খেলা কি মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন আরে হাসেন সব সবকিছু কৌতুক না সবকিছু কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল খেরে বলতেছে তুমি তো ধরো নাই না ঠিক আছে ধরবো না এটা সাউন্ড ধরবো না এটাই আল্লাহ বলতেছে যে তল্লাহ আল্লাহর শপথ ইনকুন্মেলা ফি দলা আলীম মুবিন এই পদ্ভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পদ্ভষ্টতায় নিমজ্জিত ছিলাম ইদ নুসাউই বিরব্বিল আলামিন যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুশরিকদের কথা বলতেছে কাকে বলতেছে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি যদি মেয়েদের আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ এখানে এরকম হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা নেই আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলে লাইট জ্বালায় থাকবে নতুন করে খেয়াল করেন তো না মাঝে মধ্যে তো ইন্টারনেট আশা আপনারা দেখেন না হ্যাঁ টুন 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 করে গান গায় সবাই মোবাইলে বিনিয়োগে লড়াই ওই যে এই দিয়ে বাতি লাগায় ঠিক না ঠিক কিনা হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়াপাড়ি করতেছে আর্মি পুলিশের পিড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ড্যান্স করবো কিন্তু আসলে পায় না বলে না আপনার লজ্জাও লাগে না বলে যে মানে ও নর্তকি ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পায়নি খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আরও বেশি মোতায়েন হওয়া দরকার ছিল আমরা আগে থেকেই বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনেক করে থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন দেওয়ার চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে সবাই কী শুনতে যাবে আপনি বলেন রে বলেন তো মিউজিক শোনা হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানেন না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম এর আগে কোনোদিন শোনেন নাই হাত তোলেন একজন তা আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ যার নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে নিষেধ কোন হাদিসে বলেছে নিষেধ এটা আপনি জানেন না কিন্তু কাজটা যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলেছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলেন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন যাই হোক দিনী ভাইরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়িয়ে উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এইগুলা ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোনো মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা আরো ভিডিও করে করে ছেড়ে দেয় আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় এগুলো ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর এটাকে কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এদিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না কিন্তু আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করবো আপনাকে সুন্দর উত্তর দেবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারো দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকায় আসেন সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না সমস্যা না তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবে না এই মোবাইল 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 হ্যাঁ যারা ফজর পড়েননি রাখেন এবার হাত নামান এবার আমি আরেকটা একটা হাত নামান আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকেই ঈশান নামাজ পড়েন নাই তারা হাত তোলেন কেউ কারো দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা সেটা অনুমান করব যে আমাদের মধ্যে আমরা কত গা ফেল যারা ঈশান নামাজ পড়েন নাই আজকেই হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশের গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর শুনতে দিন পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে শতকরা ষাটজন লোক আজকে ঈশান নামাজি পড়ে নেই তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি সলা আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে নামাজ পড়ো নাই কিন্তু হাসতে থাকে না বলো কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবেন আগে কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি হ্যাঁ বলো আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে এসে নামাজ পড়ো নাই হাসির কি হলো ও পড়ে নাই নামাজ মানে হাসির কি আছে এখানে এটা আমি বুঝতে পারছি ও পড়ে নাই এবার ওখি দিয়ে বলি প্যান্ডেল ওলা আছে এই জায়গায় ওলা আছে আজকে তোমাদের ভলনটিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে বাইরে বোঝার এসে নামাজ পড়ে নাই সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলনটিয়ারদের মধ্যে কত ছেলে ঈদের নামাজ পড়ে নাই এসব কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে আসা ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হেদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ আর খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে এসছে দূর থেকে সব মানুষ করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকি। আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে দিয়ে হেদায়ত করে দেবে ফুদি হেদায়ত হয় না ফুদিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাই যে হয় কিনা। যারা জাহ্ন আশা করে যারা পায় একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইক আর স্বেচ্ছাসেবক ভলনটিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি ঘুসখুর সুৎখুরে ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে উঠলে হিসাবেই আসবে না আল্লাহ আমাদের বোঝা দিন তোমাদের যাদের বয়স মানে যাদের দাঁড়িয়ে উঠেছে এবং দাঁড়িয়ে শেভ করো তোমরা যারা কেমন আমি তোমাদের যারা তোমরা শেভ করো তারা তোমরা হাত তুলো মানে যারা দাড়ি কাটো তারা হাত তোলো তো একটু কতজন সংখ্যা সব কথায় দেখি হাসে আপনাদের এলাকার মানুষ আমি বুঝলাম জিনিসটা সব কথায় হাসে তুমি তো দাড়ি কাটো হাত তুলছ না কেন কেউ ভিডিও না কেউ ভিডিও না তোমাদের কি বলছি যে মুসলমানের ইজ্জত আমানত তোমাদের কাছে তারপর তোমরা ভিডিও করতেছো কেন লজ্জা দিচ্ছ সবাইকে এটা কি বিক্রি করবো ফেসবুকে ফেসবুক মানে মুসলমানদের ইজ্জত ফেসবুকে বিক্রি করে দিবা হাত তুলো যারা শেভ করো দাড়ি কাটো যারা ছোট করো শেভ না ছোট করো একটু সাইজ করো যারা তারাও তোলো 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 হাত নামাও হাত নামাও জান্নাতে যেতে চাও তবে শোনো শিবগঞ্জের মানুষ বিশ মিনিট কথা বলবো আর ইনশাআল্লাহ সর্বোচ্চ বিশ মিনিট কথা বলবো ইনশাআল্লাহ দেখো তোমার জান্নাতে যাওয়ার জন্য কোন কিছু পাও কি না যেটা তোমার মানতে ইচ্ছে হবে যেটা তোমার শিখতে ইচ্ছে হবে করতে ইচ্ছে হবে আর জান্নাতে যেতে ইচ্ছে হবে নিশ্চয় আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হচ্ছে ইসলাম ওয়া মাখতালফা আল্লাযিনা উচুল কিতাব ইল্লা মিন বা'দি মা জাআহুমুল ইলমু বাগইয়াম বাইনহুম আর যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তারা কেবল নিজেদের পরস্পরের নিজেদের ঝগড়া-ঝাটের বলিবস্ত হয়ে বিদ্ধেশ পোষণ করেছে তাদের কাছে জ্ঞান আসার পরেও জিনা করা কি হারাম দাড়ি কাটা কি হারাম সুদ ঘুষ খাওয়া কি মারামারি করা বাপ মায়ের অবাধ্য হওয়া নামাজ ত্যাগ করা গালি গালাজ করা আল্লাহ বলছে জ্ঞান আসার পর নিজেদের বিদ্বেষ নিজেদের একজন আরেকজনের সাথে প্রবলেম এই দল ওই দল ও দল এই দল ওরা হানাফি করে এটা সাফি করে এটা মালাকি করে ওটা হাম্বালি করে ওটা চিস্তি করে ওটা সাহাফিরি করে ওটা তরিকত করে ওমুকে হা ওটা হাকিকত করে ওটা মারেফত করে হ্যাঁ ওটা ওটা চিস্তি করে এই শুধু মানে এটা কেন করবো না এটা তো শূন্যত বলছে যে এটা ওহাবি করে তো এটা কেন করছো এটা তো বেদাত বলছে এটা ওহাবিরা করে না আমরা করি মানে ইসলামের সাথে ওর কোনো প্রবলেম নাই কোরআন শূন্যের সাথে ওর কোনো বিদ্বেষ নাই কিন্তু শুধু ওই ওই অমুক দলে এটা করে তাই ও করবে না অমুক দলে এটা করে না তাই ও করবে আল্লাহ বলছে যে জ্ঞান আসার পর নিজেদের পরস্পর বিদ্বেষবশত তাদের নিকট জ্ঞান আসার পর তারা মত ঘটিয়েছিল ও নাইকফুর বিয়ায়া অশিবগঞ্জের যুবক ও বৃদ্ধরা যে ব্যক্তি আল্লাহর আয়াত সমূহ থেকে মুখ ফিরিয়ে নেবে ফাইন আল্লাহ হাসরি তবে নিশ্চয়ই আল্লাহ দ্রুত হিসাব গ্রহণকারী জেনে রাখো তোমরা যারা রোনাল্ডো রিবালদো খেলোয়াড় নায়ক নায়িকা গায়ক গায়িকার অনুসারী হয়েছ তোমরা যারা তাদের মতো চুল রাখো প্যান্ট পরো জামা কাপড় পরো গান গাও গান লেখো কবিতা করো ওইভাবে ভালোবাসো যেভাবে তারা ভালোবাসে ওভাবে ঘৃণা করো যেভাবে তারা ঘৃণা করে তারা দুঃখে তোমাদেরকে নাটক করে দেখায় ফাঁসি দিয়ে তোমরাও দিয়ে দাও তারা তোমাদেরকে নাটক করে দেখায় তারা ভালোবাসলে দুনিয়ার সবার সামনে বলে যে সবার সামনে বলতে পারি আমি তোমাকে ভালোবাসি তোমার লাজ লজ্জা সরম সব বেঁচে খেয়েছো কার নাটকে দেখেছো সে ভালোবাসে তার প্রেমিকার হাত ধরে দৌড়ো চলে গেছে সবার সামনে দিয়ে তুমি দৌড়াও তুমি দেখেছো নাটকের নায়ক পার্কে গিয়েছে তার প্রেমিকীকে নিয়ে বাদাম খাচ্ছে হেঁটে হেঁটে তুমিও এখান থেকে একদিন ছুটি পেয়ে বান্ধবীকে বলো হ্যাঁ তুমি চলে আসো আমি আসতেছি সিএনজি ভাড়া করে রিক্সা ভাড়া করে এমুক তমক করে বন্ধু বান্ধব উপরে লাগায় বাদাম কিনে পার্কে হেঁটে হেঁটে খাও একটা